বলবো না, সরাসরি থ্রেট করছে তো, সরাসরি থ্রেট করছে মমতা বন্দ্যোপাধ্যায়, সরাসরি থ্রেট করছে। এটা তিনি করতে পারেন না। আর বিএলওদের অ্যাপয়েন্টমেন্ট দেয় ইলেকশন কমিশন। ইলেকশন কমিশনের স্বাভাবিক কাজে যদি কোনো রাজনৈতিক নেতা নেত্রী বাধা দেন, ইলেকশন কমিশনের উচিত তার বিরুদ্ধে সংবিধান এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা। আবারও বলি, সংবিধানের 324 থেকে 329 ইলেকশন কমিশনকে ইলেকটোরাল রোল প্রিপারেশন থেকে কাউন্টিং, কাউন্টিংয়ের পরে final publication of the gazette, যারা ইলেক্টেড হলেন এ পর্যন্ত পূর্ণ ক্ষমতা দিয়ে গেছে ভারতবর্ষের সংবিধান, যা বাবা সাহেব আম্বেদকর তৈরি করে গেছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, সংবিধানকে অ্যাটাক করছেন। ইলেকশন কমিশন যদি অবিলম্বে তার নিযুক্ত বিএলওদেরকে প্রোটেকশন না দিতে পারেন, তাহলে এই রাজ্যে সিবিআই আক্রান্ত হয়, ইডি আক্রান্ত হয়, এনআইএ আক্রান্ত হয়, IT আক্রান্ত হয়, জেপি নাড্ডার মতো জাতীয় স্তরের নেতা আক্রান্ত হয়, সুকান্ত মজুমদার, নিশীথ প্রামাণিকদের মতো কেন্দ্রীয় মন্ত্রীরা বিভিন্ন সময় আক্রান্ত হন। আমরা বিরোধী দলের এমএলএরা বিধানসভার ভিতরে আক্রান্ত হই, বাইরে আক্রান্ত হই। তাই বিএলএরাও আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হুমকিতে কাজ করতে পারবেন না, অথবা কাজ করতে গেলে তারা শারীরিক এবং মানসিকভাবে কর্মক্ষেত্রে আক্রান্ত হতে পারেন। তাই প্রশাসনিক কর্ত্রীর এই মন্তব্যকে খুব হালকা রাজনৈতিক মন্তব্য বা ক্যাজুয়াল না নিয়ে সিরিয়াসলি নেওয়ার জন্যই আমি ইলেকশন কমিশনকে ওনার বাংলা বক্তৃতাটাকে ইংরেজিতে কনভার্ট করি এবং ইংরেজিতে আমার যে প্যাড রয়েছে, it's a very important post of democracy, leader of opposition, এখানে ব্যক্তির কোনো জায়গা নেই। By virtue of my post আমি আজকে সকালেই মেল করে বলেছি এবং সেটা আমি আমার সোশ্যাল মিডিয়াতে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছি।
উনি দাবি করেছিলেন একজন বাংলাভাষী মহিলা তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করেছে। মহিলার নাম সাজনুর পারভিন। তিনি অভিযোগ করেছিলেন তার দুই সন্তানকে জোর করে মঙ্গলম হসপিটালের কাছে একটি পার্কে নিয়ে যায়, জোরপূর্বক আটক করে 25,000 টাকা মুক্তিপণ দেওয়ার পর মুক্তি দেওয়া হয় এমন ধমকি দেয়। দেখুন সিসিটিভি ফুটেজ, দিল্লি পুলিশের জারি করা সিসিটিভি ফুটেজ দেখুন।
দেখো আমার ছেলে কি করেছে মারে ধরে সব কিছু 1.5 বছর আছে।
সিএম এর ফুটেজ, সিএম
দেখো কপালটা কত ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়।
দেখেন,
সব কিছু ফেলে দিয়েছে। আমাদের অন্য কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের? দেখো কেমন মারেছে। এটা আমার বউ, এগো মেরেছে খুব। বাচ্চারা ওরা
বাপি খান তৃণমূল নেতা, উনার আত্মীয়, উনি এই ড্রামার মশলা দিয়েছেন মিথ্যুক মমতাকে,
এগিয়ে নিয়ে গেছিল, করেছে মারে। দেখো কেমন করেছে।
গুজব রটানোর মাস্টার মমতাকে। দেখুন, আর রামপুরহাটের একটি সাংবাদিক এটাকে পোস্ট করেছে।
তাই নাহলে দেখা।
CCTV footage, CCTV footage.
দেখুন CCTV footage, Delhi পুলিশের ডিসির সিসিটিভি ফুটেজ দেখান, দেখুন সিসিটিভি ফুটেজ। জেনে গেছে জনতা মিথ্যাবাদী Mamata, the great liar of our state. এত বড় মিথ্যাবাদী, ফ্রড, 420, চিটিংবাজ, ফেরেববাজ, এত বড় প্রশাসনিক দায়িত্বে থাকতে পারেন, এটা বাংলা বাঙালির কাছে লজ্জা।
না পায় চারবার যাওয়া হবে এবং তালিকা থেকে নাম বাদ দেওয়ার পর এক মাস সময় দেওয়া হবে, নির্বাচন কমিশন বলেছে। কিন্তু তারপরেও এই এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী এত মিথ্যাচার।
এ তো মিথ্যাচার। তো আমি তো উনাকে হারিয়েছি এবং আমি উনার বিরোধী রাজনৈতিকভাবে, কিন্তু ডিসি সেন্ট্রাল তো আইপিএস, কিন্তু দিল্লিতে থাকে। তার বক্তব্যটা আপনি দেখলে বুঝতে পারবেন যে বাংলার মর্যাদা, গরিমা, উচ্চতাটাকে যে মুখ্যমন্ত্রীর চেয়ারে বিধানচন্দ্র রায় বসেছিলেন সেটাকে কোথায় তিনি নামালেন। এবং এখনো অবধি সোফার my knowledge ওই পোস্ট উনি উইথড্র করেননি। পার্থ রায় যেমন ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে পোস্ট উইথড্র করে নিয়ে ভুল স্বীকার করেছে, মুখ্যমন্ত্রীকেও করতে হবে। একটু পরেই এফআইআর হবে। ভারতবর্ষের আইনে রাজনৈতিক নেতাদেরকে, নেত্রীদেরকে আলাদা কোনো প্রিভিলেজ দিয়ে যায়নি। একমাত্র সাংবিধানিক লোকেদের, রাষ্ট্রপতি, রাজ্যপাল, এদের ক্ষেত্রে কিছু অনুমোদনের প্রয়োজনের কথা বলেছে। প্রশাসনিক কর্তৃ বা ল মেকারদের ক্ষেত্রে কিন্তু কোথাও বিএনএসে আলাদা কোনো প্রভিশন নেই। তাই মমতা ব্যানার্জিও আইনের ঊর্ধ্বে নন। একটা কার্টুন আঁকার জন্য অম্বিকেশ মহাপাত্রকে কি করেছিলেন সবাই পশ্চিমবাংলার লোক দেখেছে। সারের দাম চেয়ে জিজ্ঞেস করে বেড়েছে কেন বলার জন্য সে প্রান্তিক শিলাদিত্যকে মাওবাদী বলে আটকে রেখেছিলেন, মানুষ দেখেছে। এখনো যা করছেন ইউটিউবার, পোর্টাল, ইলেকট্রনিক্স চ্যানেল, আপনারা আক্রান্ত হয়েছেন সন্দেশখালির জন্য। অনুব্রত মণ্ডলের অডিও দেখিয়েছেন কেন, তার জন্য আপনারা নোটিশ খেয়েছেন, কেস খেয়েছেন। মাঝে মাঝেই ইম্পর্টেন্ট ইলেকট্রনিক্স চ্যানেলের অনেক মুখ এবং মাথাদেরকে 4 দিন 5 দিন দেখতে পাওয়া যায় না। আমরা যখন খোঁজ নিই, বলছে হাবড়া থানা থেকে কেস হয়েছে, হাইকোর্টে ফাইল করেছি, প্রোটেকশনের অপেক্ষায় আছি, প্রোটেকশন পেলে বেরোবো। এই তো অবস্থা পশ্চিমবাংলার।
শুভেন্দুদা।
দাদা।